ওই জন্য আমরা ওইটা ওর জন্য কাজ করব। আপনাদের বিস্তারিত আমাদের অতিরিক্ত প্রধান প্রকৌশলী বলবেন। কিন্তু এর মধ্যে কিন্তু এখন এইটা ধরেন যদি 1 বছর লাগে কিংবা 2 বছর লাগে, এর মধ্যে কি করতে হবে? আমাদের যে প্রাণহানি হয় এটা তো বন্ধ করতে হবে। তো ওই জন্য আমি যখনই দুর্ঘটনা প্রথম হয় তখনই আমি চিফ ইঞ্জিনিয়ারকে নির্দেশ দিয়েছিলাম। তো তখন ওনারা ওখানে কতগুলো রোডে সাইন দিয়েছেন, তারপর রাস্তাকে প্রশস্ত করছেন, কিছুটাই করছেন। কিন্তু এখানে একটা ওই যে যেটা এবং ওই যে পুলিশের কেউ তো এখানে নাই, এখন আসে নাই না। তো এখন কিন্তু ওই যে যেটা বললাম যে এই যে সময় লাগবে 6 লেনে উন্নীত করতে, তো এই সময়টা আমরা কি করবো? এই সময়টা কিন্তু জনসচেতনতা বাড়াতে হবে। তো ওই জন্য ওখানে কিন্তু যারা ইয়ে করেন, মানববন্ধন করতেছেন, তারা যদি এগুলোর দিকে একটু মনোযোগ দেন আর কি, যে ওখানে ওনারা যদি ইয়ে করেন, ক্যাম্পেইন করেন, তারপরে ড্রাইভারদের সঙ্গে যাতে ইয়ে করেন, তারপরে স্পিডে গাড়ি চালায় না চালায়, এবং আমাদের ওই যে পুলিশ বিভাগে যারা আছে, ওই এটা একটা নির্দিষ্ট এলাকায় বারবার ইয়ে হচ্ছে, ওই এলাকাতে ওই লবণ গাড়িতে নিয়ে যাচ্ছে, তারপরে ওখানে লবণ, হ্যাঁ, এগুলো কিন্তু মনোযোগ দিতে হবে। কারণ আমার তো যত তাড়াতাড়ি করি, আপনি যত কথাই বলেন 6 লেনের রাস্তা তো আর 2 বছরের আগে কিংবা 3 বছরের আগে হবে না। তো ওই জন্য এর মধ্যে কিন্তু আমি আপনাদের অনুরোধ জানাবো যে আপনারা ইয়ে করেন। তো এখন এই বাকি 6 লেনের রাস্তার ব্যাপারে অতিরিক্ত প্রধান প্রকৌশলী বলবেন।
শুনতে পাচ্ছেন স্যার? আসসালামু আলাইকুম স্যার, আপনাকে ধন্যবাদ স্যার আমাকে ফ্লোর দেওয়ার জন্য স্যার। আমি অতিরিক্ত প্রধান প্রকৌশলী চট্টগ্রাম জোন স্যার। আমি এখানে প্রায় 3 বছর ধরে কাজ করতেছি স্যার। স্যার আমি একটু স্যার 2-3 মিনিট সময় নিব স্যার আপনার কাছ থেকে স্যার।
হ্যাঁ, একটু সংক্ষেপে বলো।
হ্যাঁ, সংক্ষেপে স্যার। আমাদের চিটাগং থেকে কক্সবাজারে স্যার আমাদের টোটাল আছে স্যার 146 কিলোমিটার, 146 কিলোমিটার। এর মধ্যে স্যার শুরু চিটাগং প্রান্ত 8 কিলোমিটার, কক্সবাজার প্রান্ত 8 কিলোমিটার আমরা ফোর লেন করেছি, মানে 16 কিলোমিটার আমরা ফোর লেন করেছি। এখন 100টা বটলনেক প্রকল্প, এটা অলরেডি স্যার ডিসেম্বর 2023 সালে প্রকল্পটা পাশ হয়েছে স্যার। এটা হলো পটিয়া বাইপাস, পটিয়া, দোহাজারি, কেরানীহাট, লোহাগড়া এবং চকরিয়া, এই 5টা এলাকার মধ্যে আমরা বাইপাস করবো। 5টা, 4টা বাইপাস করবো, কেরানীহাট ফ্লাইওভার করবো। এই প্রকল্প স্যার ডিসেম্বর 1 থেকে পাশ হয়েছে স্যার। এটা কনসালটেন্ট নিয়োগ স্যার শেষ পর্যায়ে, এটা পার্সেসে যাবে স্যার। আমরা আশা করি স্যার আগামী বছর থেকে এটার কার্যক্রম আমরা শুরু করতে পারবো স্যার। আর বাকি যে অংশ স্যার সেটা স্যার আমাদের জাইকার সাথে 2024 সালে স্যার আমাদের একটা এমইউ স্বাক্ষরিত হয়েছে। সেটা তারা চিটাগং থেকে ফাঁসিয়াখালী, যেটা স্যার এই মাতারবাড়ি বন্দর থেকে যেই জায়গাতে সে রাস্তাটা মিলবে স্যার, ওইটুক পর্যন্ত ওরা দেওয়ার জন্য নীতিগতভাবে আমাদের সাথে এমইউ একটা এগ্রিমেন্ট করেছে। এবং এখন তারা নিজেরা স্যার এই জাপানি কনসালটেন্ট দিয়ে এটা স্যার ফিল্ড স্টাডি করতেছে। এই স্টাডি স্যার নেক্সট সেপ্টেম্বরে কয়েক মাস পরে সমাপ্ত হবে। সমাপ্ত হলে ওদের সাথে যে আমাদের এমইউর দেওয়া আছে ধারণা, সেই হিসাবে তারা ডিসেম্বরের মধ্যে ডিপিপি করে জানুয়ারিতে তারা এটা কন্ট্রাক্ট মানে ঋণ চুক্তি স্বাক্ষর করবে স্যার।